এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে রথযাত্রার তারিখ ও সময় আসুন জেনে নেওয়া যাক। তবে তার আগে সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। রথযাত্রা একটি হিন্দু উৎসব যা ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের পুরীতে অনুষ্ঠিত হয়। এই রথযাত্রা ভারত এবং বিশ্বের অন্যতম রথযাত্রা। এটি একটি বার্ষিক উৎসব যা উড়িষ্যা এবং সর্ব ভারতবর্ষে পালন করা হয়। এই অনুষ্ঠানে তিনটি বৃহৎ আকারের মন্দিরের রূপে কাঠের রথ তৈরি করা হয়। একটি ভগবান জগন্নাথের জন্য, একটি উনার বড় ভাই ভগবান বলভদ্রের জন্য এবং আরেকটি উনাদের বোন সুভদ্রার জন্য। এই তিনটি রথ ভক্তদের দ্বারা পুরীতে জগন্নাথ মন্দির থেকে দুই কিলোমিটার দূরে একটি অন্য মন্দিরে নিয়ে যাওয়া হয়। রথগুলিকে দড়ির সাহায্যে টেনে নিয়ে যাওয়া হয়। এই রথগুলি টেনে নিয়ে যাওয়া অনুষ্ঠানটি রথযাত্রা নামে জানা যায়। এবছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে রথযাত্রা যেদিন পড়েছে তা হলো সাতাশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। জুন মাসের সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ শুক্রবার। রথযাত্রা পড়েছে শুক্রবার সাতাশে জুন দুই হাজার পঁচিশ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ দেবের জয়।